হ্যালো বন্ধুরা, হঠাৎ করে দেখতে দেখতে পুজো কেমন চলে এলো বলো। আসলে পুজো এবার খুব তাড়াতাড়ি, তার জন্য পুজোটা তাড়াতাড়ি আসছে। তবে পুজো আসতে আসছে ভালো বলো, পুজো এসে গেলে যেন কেমন একটা তাড়াতাড়ি চলে যায়। আর দেখো তার সাথে সাথে গোপাল ভাঁড়ও হেঁটে হেঁটে আসছে সামনে দিয়ে, কীরকম মাছ আর মিষ্টি দইয়ের হাঁড়ি নিয়ে কেমন ভুঁড়ি নাচাতে নাচাতে আসছে, সঙ্গে ঢাকিকেও নিয়েছে যাতে সবার নজরে পড়ে। আর গোপাল ভাঁড় দেখতে পেয়েছিল আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, তাই জন্য একটু বেশ করে ভুঁড়িটা নাচিয়ে দিল আমার ভিডিওর সামনে। আর রনপাকে পাহারাদার হিসেবে ব্যবহার করছে, বুঝতে পারছো তো? তো কি সুন্দর মজা। আসলে এখানে যে গোপাল ভাঁড়কে দেখতে পাচ্ছ, উনি কিন্তু বেরিয়েছেন যে একটা শোরুম আছে সেই শোরুমের অ্যাড করতে, অ্যাডভার্টাইজমেন্টের জন্য, বুঝতেই পারছো। আর এদিকে দেখো আর একটা শোরুমের উদ্বোধন, এদিকে চার্লি চ্যাপলিন, এদিকে মিকি, সবাই মিলে ধেই ধেই করে নাচছে ঢাকের তালে তালে, সঙ্গে গানও বাজছে। কপিরাইটের জন্য আমি গানটা দিতে পারিনি, তো বেশ মজা হচ্ছিল। তো আজকে ঠিকই করেছিলাম এই নতুন দোকানটা থেকে একটা কিছু কিনবো। শ্রীরামপুরে এমনিতে প্রচুর পরিমাণে মল রয়েছে, তো এইখানেও কিন্তু সেরকমই একটা মলের উদ্বোধন এবং সেখানেই আমরা এসেছি। দেখো সবাই মিলে ফুল ফ্যামিলি চলে এসেছি। আজকে কেনার থেকে এই যে চারপাশের মজাটা, সেটা বিশাল আনন্দের ছিল। তো চলো দেখো, এটা হচ্ছে, এটা তিনটে রুম মানে ফ্লোর রয়েছে, তো তিনটে ফ্লোরের মধ্যে কিন্তু বিভিন্ন রকম সবার জিনিসপত্র পাওয়া যাবে। তো টুকটাক কিনেও ছিলাম, কিছু কিছু কিনেছি, তোমাদের দেখাবো। সত্যি বলতে এত ভালো লাগছিল ঘুরতে, কেনার থেকে আমার মলে গেলে না ঘুরতে ভীষণ ভালো লাগে। আমি কনফিউজ তো হয়ে যাই কিনতে গিয়ে, তার থেকে বেশি ভালো লাগে যে কত রকমের জিনিস, সেটা বিশাল মজার। আর আমার ছেলে তো এদিক ওদিক খালি ছুটে বেড়ায়, সেটা আরও আনন্দের। আর এখন মলগুলো হয়ে এমন হয়েছে, এমনি দোকানে আর যেতেই ইচ্ছা করে না জানো। তার সাথে সাথে আমার ছেলের তো দারুণ মজা, কারণ ওর নতুন জামা হবে, ও আবার জামা থেকে জুতো কিনতে বেশি পছন্দ করে। তো দেখো এই ধরনের যে একটা টপ, এই একটা টপ কিন্তু আমি কিনে নিয়েছিলাম। পরবো কিসের সাথে? স্কার্ট নয়, জিন্সের সাথেই পরবো। তো চলো এদিকে তারপরে আরও অনেক কিছু দেখা হচ্ছিল। আর সত্যি বলতে পুজোতে জামা কাপড় পরার থেকে সবচেয়ে মজা লাগে যে ঘুরতে যাব, ঠাকুর দেখবো, হোল নাইট মজা করবো, আড্ডা, তার সাথে রকমারি খাবার দাবার। খাবার দাবার আমি সেরকম খেতে পারি না ঠিকই, কিন্তু সাজুগুজুটা করতে ব্যাপক লাগে। মেয়েদের তো ওটাই, আর ছেলেদের তো অন্য আড্ডা রয়েছেই, যার সাথে থাকবে একটুখানি বোতল, বোতল না হলে আবার পুজো জমে নাকি ছেলেদের, এরকম একটা ব্যাপার বেশিরভাগ ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে বলিনি। এদিকে প্রচুর কিচেন্স আইটেম এবং হোম ডেকোর, হোমের প্রয়োজনীয় আইটেম রয়েছে, সেগুলো আর নেবো না কেন বলো তো, ওই টাকাটা বাঁচিয়ে রাখলে অন্যান্য জিনিসগুলো পুজোর কিনে নেওয়া যাবে। এদিকে কি সুন্দর বাচ্চাদের মেয়েদের জামা, সত্যি বলতে এই জামা কাপড়গুলো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু দেখো আমার ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর জন্য তার মেয়েদের জামা কেনা যায় না, কি দুঃখ লাগে। মেয়েদের জামাগুলো দেখলে বেশ মনটা খারাপ হয়। তো যাই হোক, ওর জন্য কয়েকটা গেঞ্জি, টি শার্ট আর তার সাথে সাথে কিন্তু একটা জিন্সও কিনে নিয়েছিলাম। এরপরে আর সত্যি বলতে কেনার থেকে সবচেয়ে বেশি কষ্টের ছিল লাইন দিয়ে সেই বিলিং করা, মানে এত ভিড় হয়েছে মনে হচ্ছে যেন সমস্ত কিছু ফ্রিতে দিচ্ছে, তার মধ্যে আমরাও পড়ি, মনে হচ্ছে যেন ফ্রিতেই আমরা নেবো বলে গেছি। নতুন দোকান উদ্বোধন হলে হয় একবার কিছু, ব্যাস সঙ্গে সঙ্গে ওইখানেই সব উপচে পড়বে লোক, কিনুক না কিনুক ঘুরে দেখতে হবে। মাঝে মাঝে আমরাও কিন্তু কিনতে যাই না, ঘুরতেই যাই। তো দেখো আমি একটুখানি আমাকেও দেখে নিচ্ছিলাম আয়নায় যে কীরকম লাগছে। দিনকে দিন তো রোগা কাঠি হয়ে যাচ্ছি, এরপর কাকতারুয়া হয়ে যাবো। ওই দেখো আমার ছেলেরও কিন্তু একই অবস্থা, ধেই ধেই করে নাচছে। ভিডিও করা যদি একবার ক্যামেরার সামনে আসে ওর নাচটা আগে। তো এদিকে কাপড়েরও কিছু আইটেম রয়েছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। তো তারপরে এদিক ওদিক করে দুটো শোরুম কিন্তু ঢুকেছিলাম। এটা কিন্তু আমি তোমাদেরকে দুটো শোরুম একসাথে ঘুরিয়ে দেখালাম। পুজোর সময় আমি তিন দিন ধরেই শাড়িটাই বেশি ক্যারি করি, আর রাতের দিকে ঘুরতে গেলে তখন জিন্স বা অন্য কিছু। দাঁড়া দাঁড়া চলে যাচ্ছ কোথায়? এখনো অনেক কিছু দেখানোর বাকি আছে, বাইরের তো আরো আরো সুন্দর দৃশ্য দেখানোর বাকি আছে। দাঁড়াও, কিরম মজা সেটা দেখো। তিন তিনটে মল পাশাপাশি একসাথে হলে যা হয়, এমন রেষারেষি চলছিল সেটাই তোমাদের দেখাবো। এই দেখো কত রকম কোম্পানি শুধু রণপা হেঁটে যাচ্ছে, তারপরে তো বহুরূপী ছিলই। আসলে তিন দিকে তিনটে মল একসাথে, মানে এপাশ ওপাশ করে আমরা যা খালি এদিক যাচ্ছিলাম আর ওদিক যাচ্ছিলাম, আর তার সাথে সাথে এই রকমের বিভিন্ন রণপা বহুরূপী খালি ঘুরে যাচ্ছিল যে আমাদের দোকান থেকে নিন, আমাদের দোকান থেকে নিন। তার সাথে ঢাকের আওয়াজ, মিউজিক, আর তার সাথে যেহেতু উদ্বোধন তাই আমাদের দেখো হাতে একটা করে আইসক্রিম ধরিয়ে দিয়েছিল। এটা কিন্তু একদম বিনামূল্যে। তবে এটা কিন্তু ঠিক যে কেনাকাটা করলেই আইসক্রিম পাবে তেমন নয়, যেই মলে ঢুকবে তাকেই কিন্তু আইসক্রিম দেওয়া হচ্ছিল। এমনকি ছোট ছোট বাচ্চারা যারা খুবই একদমই মানে অবস্থা ভালো না, যাদের জামা কাপড় কেনা যায় না, তারাও কিন্তু ওখান থেকে আইসক্রিম নিচ্ছিল এবং তাদের কিন্তু একটু বারণ করছিল না। এটা আমার খুব ভালো লেগেছে। তাদেরও তো কত কিছু ইচ্ছা করে বলো, তাদের ইচ্ছা থাকলেও তাদের কোনো উপায় নেই। এবং সত্যি বলতে আমাদেরও তাদের দিতে ইচ্ছা করলে আমাদেরও অতটা উপায় নেই যে সেরকম সামর্থ্য নেই যে তাদের দেবো, কিন্তু দিতে পারলে সত্যিই মনটা খুব ভালো লাগতো। চতুর্দিকে শুধু ঢাক ঢাক আর ঢাক, মনে হচ্ছে যেন মা দুর্গা এখনই চলে এসেছে, কিন্তু এখনো অনেকটা দিনই বাকি। চলো অনেকটা বক বক করে ফেললাম, তোমরা কিন্তু খুব আনন্দ করে পুজো কাটিও কেমন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।